নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চলছে এখন আশ্বিন মাস। এই আশ্বিন মাসে ভুলেও খাবেন না এই তিনটি জিনিস। এই তিনটি জিনিস খেলে পড়তে পারেন চরম বিপদে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই তিনটি জিনিস কি, যা এই আশ্বিন মাস চলাকালীন একেবারেই খাওয়া যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে আশ্বিন মাস। এই আশ্বিন মাসে কিন্তু অবশ্যই করে আপনারা এই নিয়মগুলি মেনে চলবেন। প্রথমেই বলি বন্ধুরা, এই আশ্বিন মাসে যদি আপনাদের বাড়িতে কোনো রকম পশু পাখি যদি আসে এবং এসে যদি কিছু খায়, তাহলে তাদেরকে একেবারেই মারবেন না। অবশ্যই করে তাদেরকে খুবই ভালোবেসে কিছু খেতে দেবেন। এছাড়াও বন্ধুরা, এই আশ্বিন মাসে আপনারা চাইলে কিছু দান করতে পারেন। বলা হয়েছে এই আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস। সেই জন্যে আপনি যদি কোনো অসহায় মানুষকে কিছু দান করেন, সেই দান কিন্তু আপনার কাছে দ্বিগুণ হয়ে ফিরে আসবে। সেই জন্যে অবশ্যই করে আপনারা কিছু দান করার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, এই আশ্বিন মাস চলাকালীন আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। অনেক সময় বাড়িঘর সর্বদাই পরিষ্কার রাখা হয় না, সেক্ষেত্রে কিন্তু বাড়ির মধ্যেই অশুভ শক্তি সৃষ্টি হয়, যার ফলে বাড়ির কখনোই কিন্তু উন্নতি ঘটে না। সেই জন্যে বন্ধুরা, গোটা এই আশ্বিন মাস চলাকালীন অবশ্যই করে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। ঠিক তার সাথে সাথে চলে যাবেন সদর দরজা। প্রত্যেক বাড়িতেই রয়েছে সদর দরজা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাড়ির সদর দরজা সর্বদাই নোংরা থাকে। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, বাড়ির সদর দরজা যদি নোংরা আবর্জনায় পরিপূর্ণ থাকে, তাহলে কিন্তু সেই সকল বাড়ির কখনোই উন্নতি হয় না। কারণ সেই নোংরা সদর দরজা দিয়েই কিন্তু বাড়ির মধ্যে অশুভ শক্তি প্রবেশ করে এবং শুভ শক্তি বেরিয়ে যায়। সেই কারণে সদর দরজা সর্বদাই পরিষ্কার রাখতে হয়। বন্ধুরা, ওই জন্যে অবশ্যই করে আপনারা আপনাদের বাড়ির সদর দরজা সর্বদাই পরিষ্কার রাখবেন। ঠিক তার সাথে সাথে সদর দরজার সামনে কখনোই কিন্তু কোনো ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড় ইত্যাদি জিনিস একেবারেই রাখবেন না। অবশ্যই সদর দরজায় সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
তার সাথে সাথে বলি বন্ধুরা, আপনারা কিন্তু এই আশ্বিন মাস চলাকালীন বাড়ির মধ্যে কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা একেবারেই করবেন না। এই আশ্বিন মাস চলাকালীন যদি বাড়ির মধ্যে ঝগড়া ঝামেলা বিবাদ করেন, তাহলে কিন্তু আপনাদের বাড়ির ইষ্ট দেবতা মা লক্ষ্মী সহ মা দুর্গাও আপনাদের গৃহ ছেড়ে বেরিয়ে যাবে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের গোটা এই আশ্বিন মাসটা খুবই ভালো কাটবে। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। জেনে নেওয়া যাক সেই তিনটি জিনিস কি যা এই আশ্বিন মাস চলাকালীন একেবারে খাওয়া যাবে না। এই আশ্বিন মাসে যদি এই তিনটি জিনিস খাওয়া হয় তাহলে অনেক বিপদে পড়তে পারেন। প্রতি মাসের মতো আশ্বিন মাসেও খাওয়া দাওয়ার উপর কিছু নিষেধ রয়েছে। কোন কোন খাবার এই মাসে খাওয়া যায় না তা জেনে নেওয়া যাক। সদ্য শুরু হয়েছে আশ্বিন মাস। বাংলা ক্যালেন্ডারে ষষ্ঠ এই মাসকে বলা হয় দেবী দুর্গার মাস, কারণ এই মাসে অনুষ্ঠিত হয় বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোর জন্যেই কিন্তু প্রত্যেক বাঙালি অনেক দিন ধরেই অপেক্ষা করে থাকে, কারণ এই দুর্গাপূজার সময় কিন্তু প্রত্যেক বাড়িতে মা দুর্গা সর্বদাই বিরাজমান থাকে। বন্ধুরা, বলা হয়েছে এই মাসে সূর্যের দক্ষিণায়ন গতি চলে, অর্থাৎ সূর্য রশ্মির তীব্রতা বেশি হতে থাকে দক্ষিণ গোলার্ধে। উত্তর গোলার্ধে ক্রমশ এগিয়ে আসতে থাকে শীত, তাই খাওয়া দাওয়ার তালিকায় অবশ্যই কিছু পরিবর্তন করতে হয়। ঠিক তার সাথে সাথে আশ্বিন মাসেও এই খাবারগুলি থেকে দূরে থাকতে হয়। আশ্বিন মাসে প্রাপ্তবয়স্ক ও বয়স্কদের দুধ ও দুগ্ধজাত খাবার থেকে একেবারেই নিষেধ করা হয়। মনে করা হয় এই দুধ ঋতুতে ভালো করে হজম হতে পারে না, সেই জন্যে এই সময় অর্থাৎ এই আশ্বিন মাসে দুধ থেকে অবশ্যই দূরে থাকুন। তবে কাঁচা দুধ এড়িয়ে চললেও ভালো করে জাল দেওয়া দুধ অবশ্যই খেতে পারেন। কাঁচা দুধ ভুল করেও একেবারেই খাবেন না, সেই দুধটা ভালো করে জাল দিয়ে আপনারা খেতে পারেন। আশ্বিন মাসে বন্ধুরা তেতো জাতীয় খাবার খাওয়া একেবারেই নিষিদ্ধ, কারণ এই আশ্বিন মাস মা দুর্গার মাস। সেই মাসে যদি আপনারা কোনো তেতো খাবার গ্রহণ করেন তাহলে কিন্তু গোটা বছরটাই খারাপ যায়। সেই জন্যে বাড়িতে ভুল করেও তেতো জাতীয় খাবার একেবারেই খাবেন না বা আনবেন না। তেতো জাতীয় খাবারের মধ্যে রয়েছে উচ্ছে, করলা ইত্যাদি অনেক খাবার। সেই সব খাবারগুলি থেকে অবশ্যই দূরে থাকবেন।
তবেই দেখবেন আপনাদের সংসারে হচ্ছে অনেক উন্নতি। ঠিক তার সাথে সাথে মা দুর্গার আশীর্বাদও পড়েছে আপনাদের উপর। সেই জন্যে অবশ্যই করে তেতো জাতীয় খাবার বর্জন করতে হবে। বন্ধুরা, ঠিক তার সাথে সাথে এই মাসে কলা গাছের কাণ্ড বা থোড়, যেটাকে থোড় বলা হয়, একদমই খাবেন না এই সময়, অর্থাৎ এই আশ্বিন মাসে কিন্তু থোড় খাওয়া একেবারেই নিষিদ্ধ। যদি কেউ একান্তই আপনার বাড়িতে এসে দিয়ে যায় তাহলে ভুল করেও নেবেন না, তাকে অবশ্যই ফিরিয়ে দেবেন। বাড়িতে থোড় একেবারেই তুলবেন না। এছাড়াও বন্ধুরা বেগুন, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই আশ্বিন মাস চলাকালীন কিন্তু বেগুন খাওয়া একেবারেই নিষিদ্ধ। সেই জন্যে বাড়িতে বেগুনও তুলবেন না। ঠিক তার সাথে সাথে বন্ধুরা ছোলা, মুসুর ডাল একেবারেই বাড়িতে আনবেন না। অনেকেই হয়তো ভুলবশত খেয়ে ফেলেছেন মুসুর ডাল বা ছোলা বা ছোলার ডাল। এখন থেকেই অবশ্যই বন্ধ করে দিন। এই আশ্বিন মাসে এই সব খাবার কিন্তু একেবারেই নিষিদ্ধ। যতই আপনারা এই আশ্বিন মাসে এই খাবারগুলি থেকে এড়িয়ে চলবেন, ততই দেখবেন আপনাদের উপর মা দুর্গার আশীর্বাদ পড়ছে, যার ফলে আপনাদের সকল সমস্যা দূর হয়ে যাচ্ছে। বন্ধুরা, ঠিক তার সাথে সাথে মূলো এবং পেঁয়াজ, রসুন এইগুলিও এড়িয়ে চলবেন। আরও যদি পারেন এই আশ্বিন মাসে বাড়িতে কোনো আমিষ জাতীয় খাবার একেবারেই তুলবেন না। আমিষ জাতীয় খাবারের মধ্যে রয়েছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, এই সব জিনিসগুলি যতটা পারবেন আশ্বিন মাসে এড়িয়ে থাকার চেষ্টা করবেন। কারণ এই গোটা আশ্বিন মাসটাই কিন্তু মা দুর্গার মাস। সেই কারণে এই সব খাবারগুলি থেকে অবশ্যই দূরে থাকুন এবং আপনাদের বাড়ির কাউকেও এইসব খাবার একেবারেই খেতে দেবেন না, বাড়িতেও তুলবেন না। যতটা সম্ভব কম গ্রহণ করার চেষ্টা করবেন এই সব খাবার, তবেই দেখবেন আপনাদের উপর মা দুর্গার আশীর্বাদ পড়ছে। বন্ধুরা, ঋতু পরিবর্তনের কারণে এই খাবারগুলি এই মাসে গ্রহণ করতে নিষেধ করা হয় বলে মনে করা হয়। সেই জন্যে আপনারা অবশ্যই এই সব খাবার থেকে দূরে থাকুন। ঠিক তার সাথে সাথে এই মাসে আশ্বিন মাসে আসতে চলেছে মহালয়া। এই মহালয়ার দিন কিন্তু বাড়িতে মা দুর্গাকে খুবই ভালো করে আপনারা আরাধনা পূজা করবেন, তবেই দেখবেন আপনাদের বাড়ির মধ্যে থাকা বাস্তুদোষ, অশুভ প্রভাব বা নজর দোষ পড়েছে সব কিন্তু একেবারেই দূর হয়ে যাবে।
আরও যদি পারেন এই মহালয়ার দিন বা এই আশ্বিন মাসে যে কোনো একটি দিন আপনারা মা দুর্গার সামনে বসে একটি ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন এবং সেই প্রদীপ এবং ধূপ নিয়ে মা দুর্গাকে আরাধনা করবেন বা আরতি করবেন। যখনই আরতি করা হয়ে যাবে তারপরে কিন্তু সেই প্রদীপটি নিয়ে আপনার বাড়ির প্রত্যেকটা ঘরে ভালো করে প্রণাম করে ঘোরাবেন। ঠিক তার সাথে সাথে আপনাদের বাড়ির প্রত্যেক সদস্যর কপালেও সেই প্রদীপের তাপের আলো দেবেন, যার ফলে তাদের উপর যদি কারোর নজরদোষ থাকে বা তাদের উপর যদি অশুভ প্রভাব থাকে সব কিন্তু দূর হয়ে যাবে, কারণ সেই প্রদীপে থাকবে মা দুর্গার আশীর্বাদ। সেই কারণে এই কাজটি কিন্তু আশ্বিন মাসের যে কোনো দিন করতে পারেন বা মহালয়ার দিনও করতে পারেন। বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। যেসব খাবারগুলি নিষেধ করেছি একেবারেই গ্রহণ করবেন না। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা দুর্গার জয়। দেখবেন আপনাদের সকল সমস্যা দূর হয়ে গেছে। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।